আমার চোখটাই দশ বার লাগলো। তো যাই হোক, আজ রনির বার্থডে হয়েছে।
দাও দাও দাও,
রনির বার্থডে কি হলো রে?
ঠেলি দে।
তো যাই হোক, গুড ইভিনিং এভরিওয়ান। তো আমার বাণী কাপড়ের চ্যানেলে তোমাদের সবাইকে জানাই সর্বপ্রথমে স্বাগত। আমাদের রনির বার্থডে ব্লগ তো তোমরা দেখেছো। আর হ্যাঁ, আমি এই ব্লগের মাঝখানে এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের গিফট আনপ্যাকিং করে দেখানো হয়নি। তো এখন টাইম পেয়েছি, মানে কাজ টাজ থেকে এসে, আগের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো কাজ থেকে এসে একেবারে ড্রেস ট্রেস চেঞ্জ করে আমি বলছি ঠিক আছে এখনই ভিডিওটা শ্যুট করে নিই, তাহলে কালকে আবার বাড়ি চলে যাবো, শ্যুট হবে না। আর এখানে আমার মা ঘুমাচ্ছে, সরি টু সে, আমার মাকে একটু ইগনোর করো। তো আজকে গিফটগুলো, রনির বার্থডের গিফটগুলো আনপ্যাকিং হবে। প্রথমে কী কী উঠেছে আগে এইগুলো চকলেটগুলো সাইডে রাখি। বাবা, এ রনির জন্মদিনে কিছু উঠুক না উঠুক, প্রত্যেক বছর চকলেটটা ভালোই ওঠে। সাইডে একটা কি আছে রে? আচ্ছা ঠিক আছে, প্রথমে দেখাই এখানে একটা কি দিয়েছে। ও আচ্ছা, অরিও সিল্ক দিয়েছে, দেখা যাচ্ছে লোলো? এই যে অরিও সিল্ক, ওর জন্মদিনে একটা পেয়েছে। আর এটা একটা পেয়েছে লাভ লাভ লাইফ চকলেট, দেখো লাভ লাইফ চকলেট পেয়েছে। আর এখানে একটা কি, এটা চকো ডিলাইটস, চকো ডিলাইটস দেখতে পাচ্ছ, একটা পেয়েছে চকো ডিলাইটস। তারপরে আচ্ছা আচ্ছা চকো ডিলাইটস এর দুটো পেয়েছে, একটা এখানে রাখলাম আর একটা এখানে দেখো।
দুটো বেশ।
আমাকে ওখান থেকে বলছে আমি একটা পাইনি, দুটো পেয়েছি। তো এটা হচ্ছে চকো ডিলাইটস, ও আরেকটা, মানে দুটো পেয়েছি চকো ডিলাইটস। আর এখানে আছে সেলিব্রেশন, বা অনেক বড় এটা, এটা হচ্ছে সেলিব্রেশন। এটা প্রাইস কত কত রে বাবা, এটা প্রাইস দেখা যাচ্ছে না। আর দেখাই যত হোক ও গিফট দিয়েছে, আমি বলবো না কি প্রাইস বলে আমার লাভ নেই। এটা একটা সেলিব্রেশন পেয়েছে চকলেট। আর এখানে একটা আছে সেলিব্রেশন, এই যে সেলিব্রেশন। এই চকলেটগুলো কে খাবে জানো? লোলো খাবে, রনি খাবে, আর আমার পপসি খাবে। আর হাসছে না, হাসছে না, তার স্মাইলটা তোল। আর মোটো কোথায়? মোটো মোটো উঠছে আমার মোটো। এর আর সবর হইলো না, বলে এবার গিফটটা দেখতে হবে ভাই হামকো। এই যে চকলেট, এটাও সেলিব্রেশন। এটা যদি দাম হয় দুশো টাকা মতন দাম হবে কি দেড়শো টাকা, কারণ এইটার দামই একশো টাকা মনে হয়। হ্যাঁ, এইগুলোর দাম একশো টাকা, এইটার দাম দেড়শো টাকা I think, আমি জানি না।
এইটা লেখা আছে।
না এই তো লেখা, ভাই আমি ভাই আমি মূর্খ, আমি পড়তে জানি না। এখানে লেখা আছে ডেট এক্সপায়ারটা কতদিনে হবে সেটা লেখা আছে, বলছে এই তো লেখা আছে।
ও ওই দেখ, এইদিকে লেখা আছে, দেখ দেখ দেখ,
ওই
দেখতে হবে না।
ভালো করে দেখ।
দেখলে দেখা যায়, ও এই তো এখানে লেখা আছে দেড়শো টাকা, এটার দাম দেড়শো, আমি বলছিলাম না এটার দাম, এটার দাম দেড়শো।
দেড়শো টাকা লেখা আছে।
আর এই লালটার দামও দেখি, ও লালটার দাম একশো, এরকম এমআরপি। দেখায় দূর থেকে দেখা দেখতে পাবে। এই যে একশো দেখতে পাচ্ছ? বাবা ওটা দাও, ওটা দাও, ওটা ওটা একশো টাকা।
আমি তো সব কইলি তো লেখা আছে।
হ্যাঁ এটা একশো টাকা দাম। এই যে এখানে লেখা আছে এমআরপি একশো।
তাহলে এটা
না দেখো সব দাম
রাখি দাও।
ঠিক আছে একশো দাও আমাকে গিফট।
আর এখানে লেখা আছে এটা দাম আছে।
ও এটাও চকলেট ভাই, এটাও চকলেট।
না, এটা তার রং পেন্সিল।
এটা রং পেন্সিল। ও রনি একটা রং পেন্সিল পেয়েছে গো, দারুণ না? দেখা যাচ্ছে আমার মুখ টুক দেখাচ্ছে যে ভালোভাবে।
Yes yes.
রং পেন্সিল পেয়েছে এটা।
এটার দামটা দেখো সেখানে।
না, দাম দাম করতে
দামি তো না।
আচ্ছা এটা আনপ্যাকিং করে দেখাই।
এটা ভালো,
এই দেখ এই কাছে
এটা জলের রং দেওয়া হবে।
ওয়াও, এটা এটা তো হা, এটা তো দেখো, আমাকে দেখো প্লিজ। এগুলো আমাদেরই তো পেন্সিল, আইব্রোতে কথা বলছে হা, মার খা থাপড়া। এটা কি না
এটা মেকআপ বক্স।
আ মেকআপ
আরে না গো, ওয়াটার কালার।
না, এটা ওয়াটার কালার, জল দিয়ে করতে হবে না।
হ্যাঁ, জল দিয়ে করছি।
এটা এটা রনি ভালো পেয়েছে, এটা ভালো পেয়েছে। কালকে এটা নষ্ট হবে, খালে দিদিদের ঘরের পাশে খালে পড়বে এটা। হ্যালো গাইস, তোমরা দেখতে পারবে।
হ্যাঁ, উপরে লাগা।
এটা কোথায়? আর এটা এখানে তো। এটাকে আগে থেকে খেয়ে, এটাকে রনি খুলে ফেলেছে, এটাকে কালকেও খেয়ে
কালকে এটা খেয়ে নিবে।
না না, এটা খোলা ছিল।
নিবে। তুই ক্যামেরাটা দেখ ভাই, আমাকে দেখ, ক্যামেরাতেই আমাকে দেখ। এটা কালকে রনি খেয়ে নিবে।
ওই তো দেখছি।
এটা রনির ঘরের পাশে, রনি বাড়িতে হলো সোলাতে, পাশে খাল যাচ্ছে। তোমরা যদি কেউ সোলা থেকে দেখে থাকো, খালে এটা ভাসবে, দেখে নিবে,
তুলে নিবে, রাখবে।
তুলে দিয়ে আমাকে কমেন্ট করে বলবে যে বানি ম্যাডাম আপনার পার্সেল এসেছিল।
এটাও দুদিন
এটাও কাল পরশুর মধ্যে চলে যাবে। যা কারণ রনি আগের বছর পেয়েছিল টেবিল, পেয়েছিল স্ট্যান্ড টেবিল।
চাঁড়ে চাঁড়ে
সেটা পাওয়ার পর বলছে, সেটা পাওয়ার পর বলছে আমি না নিচে পড়তে পারছি না, আমাকে টেবিল ঠিক করে দে, টেবিলে পড়বো।
সঙ্গে সঙ্গে খুলে ফেলেছে।
ট্যাঙ্কের ভিতরে আছে।
ট্যাঙ্কের ভিতরে আছে।
হ্যাঁ ওই আমাকে এমনি ডাকছে, এটা ট্যাঙ্কের ভেতরে আছে মনে হয়। ওখানে খাওনি তুই?
না
না গো,
ও এটা তো ব্যাডমিন্টন।
এটা খাবে।
সেটা খাইতে পারি, টেবিল টেবিল আনবে।
এবার ও এটা খাবে দিদি, ছাত্রা সাবধান, চোখ টোক সাবধান, এটা খোবলা ওর খ্যাবলা খ্যাবলা করে ঢুকিয়ে দিবে।
মাথায় কি ঢাল।
হ্যাঁ দেখ তো পুত্রকে দেখ কি হয়।
দুটো বলছে, দুটো দুটো একসঙ্গে বলছে,
এই যে এটা রনি পেয়েছে, রনি বার্থডে গিফট এটা।
ব্যাডমিন্টন।
এগুলো সব যখন মাঠ ফাঁকা হবে।
সবগুলো বার করবি।
এইগুলো কিছু না গো, এইগুলো রনি যে খেলবে যে ভাবছো এটা না, এটা রনির মা এটা নিয়েই রনিকে মারবে। এটা একশো তো একশো।
হ্যাঁ,
এটা কিন্তু ঠিক কথা,
আর তার মাকে দেখা একটু, তার মাকে প্লিজ একটু দেখা।
এটা ঠিক কথা বলছে, সে মার খাবে এটা দিয়ে।
হ্যাঁ দেখেছো? তারপর এবার এই এগুলোতে এগুলো এটা রনি খুলবে।
এটা আমি খাবো।
আচ্ছা রনি, রনিকে দেখা প্লিজ, রনি তার গিফট খুলছে। এটা রনির গিফট। কিছু বল, এক্সাইটেড? হ্যাঁ কিছু এক্সাইটেড?
কি বলবো? কি বলবো?
আচ্ছা কি একটা পোকা। আমি বললাম তো মাথা থেকে উকুন টুকুন বেরোয় নাকি?
না না
উকুন নেই। মোটো কি হলো?
একটা
তোর থেকে গ্যাসের ওষুধ, তখন গ্যাসের ওষুধ তোর কাজ দিয়েছে।
ও লেট কই আর প্রচুর চিজগুলো হাতে লেগে যাচ্ছে।
এ দে তো, আমাকে দেখা, আমাকে দেখা, রেখে দে। তোর তো সুন্দরী, তুই তুই সুন্দরী যখন, ওই যে তোকে তো লেগে যাচ্ছে আঠা, এই আঠাগুলো না আমার হাতে লেগে যাচ্ছে।
তাহলে
তাহলে খাবি
বাবা
আমার হাতে আটকেছে।
তাহলে কি বলছেন?
তাহলে
আরে
এদের সবাই মজা নিচ্ছে। দেখো আমার মাম্মি মশা মারাই ব্যস্ত। এই যে এটা কি? হ্যাঁ
বিটিএস এর টিএস
এটা কি বিটিএস ভাই?
বাথরুম টয়লেট সাফাই, বাথরুম টয়লেট সাফাই
আমি জানি না। বাথরুম টয়লেট সবাই করাবে।
বিটিএস এর ফুল ফর্ম।
ও ও এটা দেখবে, এটা কত সুন্দর। হ্যাঁ ক্যালকুলেটর আছে রনি তো।
হ্যাঁ আছে তো, পরীক্ষার সময় টুকলি করে লিখবে।
অনটা করি। ও এটা ফল দিচ্ছে রনি, তোর অন হচ্ছে না।
এটা অন
এ ব্যাটারি লাগিতে হবে।
দাঁড়া অন হয়েছে, হয়েছে, দাঁড়া।
ও অনেক ভালো।
এইখানটায় অন হবে।
আগে দিয়েছিলাম, আগে দিয়েছিলাম।
এটা অফ, এটা অন, ছাগল।
অফ, ওটা
এটা দেখো, এটা ক্যালকুলেটর আছে।
এটা কি হবে?
এই যে এটা অন, ওই না অন হয়েছে, অন হয়েছে।
পুরো সামনে দিয়ে একেবারে দেখা যাচ্ছে। হ্যাঁ অন,
নাইন নাইন সিক্স ভাগ ছয় পাঁচ কত হবে টোটাল? একশো উনিশ টাকা নাকি? উনিশ টাকা দু পয়সা। এটা কি হবে?
বন্ধ করে দাও, অফ করে দাও।
আচ্ছা আচ্ছা বন্ধ করছি।
আর কি আর কি আর কি আর কি
এটাকে রনি কালকে ভস্ম করে দিবে গাইস।
না গো এটা খোলা যায়।
আর এটা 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 কি একটা সুইচ আছে, এটা কিসের? ওই
ও এটা খোলা যায়, আমার আছে তো এইখানটায়।
আছে অনেক আছে, জানতো সব আনতে সব আনতে দিয়েছি,
আরে সে পেন্সিল
এটা দেখো, ওই এটা দেখো সিস্টেম দেখো, এই যে এখানে
এখন আসে না।
এই তো।
সুইচ মারবো, এই খুলে গেল।
সব আনতে যায়।
বাবা ওর ওর আছে আগে থেকে। ভাই আমি মডার্ন যুগের মেয়ে হয়ে আমরা জানি
হুম,
ও এটা এটা কি রইবি রে?
না। পেন্সিল বক্স
পেন্সিল থাকবে
লাইট আছে না দি তুমি লাইট
এগুলো আমরা পিছনে সেপাশে পিছনে।
না, লাইট নেই। না, এটা লাইট থাকবে
এটাও তো কি আছে, এগুলো সুন্দর, এটা কিন্তু সুন্দর লাগছে বেশ।
না
এগুলো রাখ ফিরে দিতে গুছিয়ে।
বিটিএস।
দেখো আমার তো আছে,
তোর আছে তো এটা রাখ।
সব সব আনতে হয়েছে।
তো এটা কিন্তু খুব সুন্দর।
সেটা দাও, সেটা আমি খুলবো তাহলে, সেটা আমি খুলবো।
না আমি চিটগুলো খুলে দিই তারপর খুলবি, নাহলে বলবি আমার হাতে আঠা লেগে যাচ্ছে, হাম খুলতে নেই পারতা হ্যাঁ।
আমার হাতে আঠা লেগে যাচ্ছে।
আর দাঁড়া, এটা একটু খুলে দি তোর, তারপর তোর খুল। আরে রনিকে দেখো, রনি তার গিফট আনপ্যাকিং করবে।
ঠিক করেই সেই
এটা এমনি করে খোলো, এমনি করে না, এমনি করে না, এটাকে এমনি করে ছিল। দাঁড়াও, লাও খোলা। এটা উল্টা আছে, এমনি করে হ্যাঁ বাহ, রনি টিফিন কৌটো পেয়েছে।
টিফিন বক্স।
এটা নিয়ে রনি কালকে মাংস কষা ভাত নিয়ে যাবে। আমার মতন না। খুল, খুলে ফেল, খুলে বের করে দেখা।
তুমি বের কর।
দেখি। ও আচ্ছা, এটা কি রে? ও এই যে ঠিক ভাব, খুব সুন্দর, গরম থাকবে না, এটা গরম থাকবে না,
হুম
না আগে বেটে যাচ্ছে যখন
না এটা গরম থাকবে হালকা।
হুম
দেখি এই কিছু নাই নাকি দেখো না, নাই তো।
হুম তো আছে।
হ্যাঁ এটা খুব সুন্দর।
আর এর মনে বলছে, হ্যাঁ
এর এরা বলছে, এর মনে বলছে, এর মনে কি রে,
এরা বলছে, সবাই বলছে এখানটায় কফির মধ্যে।
এখানটায় এর মনে সবাই বলছে এখানটায় কফি মগ থাকবে।
না, Coffee mug.
আচ্ছা বাদ দাও। আর এটা কি দিয়েছে দেখো,
ওটা খুলে দে, লাগিয়ে দে।
ফ্লাক্স।
এটা হলো মিল্টনের জলের বোতল, ফ্লাক্স।
ফ্লাক্স।
এটা আর এটা দিদুনকে দিয়ে দিবি কি? দিদুনের জল গরম থাকবে, দিদুন ওরকম গলায় ঝুলিয়ে ঘুরবে,
ঠিক আছে,
বিচে খাইতে হবে।
বিচে সারাতে যাবে। আমার চোখটাই দশ বার লাগলো।
হ্যাঁ সেটা
লাগিয়েছে একটু আস্তে করে কি।
এটা জল গরম রয়ে গেল।
এটা ওই, এটা সাবধান, কাঁচ আছে ভিতরে, কাঁচ আছে,
এটা আমি নেব, বেশি গরম জল দিয়ে রাখলে ফটো।
খুলো দাও।
এটা আমার, দেখে না
ওই এটা চা করে নিয়ে আবার।
হ্যাঁ, পুরী যাবো, চা করে যাবো।
দেখে না,
ওই এটা সাইড রাখলাম, পড়ে যাবে, দে।
ঠিক কথা কইছে ওইটা কার ঠিক কথা কইছে।
এটা আমি খুলবো।
আচ্ছা খোল,
পুরী যাবো যখন চা করে নিয়ে যাবো।
দে, আমি চিটগুলো চিটগুলো খুঁজে দে, খুলে দে।
পুরী বা আমার যে আমার যে ঘুরতে আবার আশি মাসে
এটা দেখা।
আসলে পুরী যাবো, ঘুরতে যাবো, তখন যাবা।
আমার বুড়া বুড়িতে গেলে বা ঘুরতে।
এই চুপ করো, বেশি বকে।
ওখানে পুরী যাবা,
এই আমরা সবাই পুরী যাবো, কবে যাবো জানি না। যেদিন ট্রেনে উঠবো পুরীতে পৌঁছাবো, সেই দিন ভাবলাম পুরী পৌঁছেছি।
সেদিকে ভাবলাম তার আগে আশা করবো না।
তার আগে আমরা আশা করিনি কোনোদিন, আর করবো না। কত আশা করেছিলাম বিয়ে বাড়ি বেরিয়ে, তাও একটু সাকসেস হয়েছি, কিন্তু প্ল্যানটা আমাদের যতটা ছিল ততটা হয়তো হয়নি।
না, সেটা ঠিকই আছে।
প্ল্যানটা কি, আমরা ঘুরতে টুরতে যাওয়ার একটা প্ল্যানিং ছিল।
হয় না, অতদিন হয়নি এই খালি।
দাঁড়া আমি আটাটা খুলে দিই।
এটা আমি চাকরি
না এটা কিছু একটা ফটো ফ্রেম ফ্রেম হবে I think.
না
তা তোকে দেবো, তোকেই দিবা, তুই খুলবি বাবা।
আরে হ্যাঁ,
পাখি আছে
মনে হচ্ছে আমি তো গিফট টিফট খেয়ে যাবো।
না
আরে হ, তুই ভাবুর ওইটা বুঝতে পারছি আমি।
না তো
আরে দাদা ওইটা ওটা আছে। আরে রনি তার গিফট খুলছে, কি আছে রনি দেখা।
হেভি
এটা দারুণ লাগছে না? এটা পাপাই, এটা তো মাপ লিবু,
এটা কুড়ি টাকা দিবে। মা দিয়ে আছে তো, লেখা আছে
এটা এরকম মাপ দিয়ে আছে, এরকম রনির ফটো টটো নিয়ে যাবি, এবার দোকানে বলবো যে কাকু আমাকে এরকম টাইপের, এটা নিয়েই দেখাবি যে আমাকে এরকম টাইপের ছবি বের করে দাও, দিলে তুই এর পেছন দিকে ছবি ঢুকতে পারবি, ঠিক আছে?
এই তো বানিয়ে
দারুণ লাগছে না ফটো ফ্রেমটা? সুন্দর লাগছে। এখানে থাকবে রনির মা বাবার ছবি, এখানে থাকবে আমার তিন বোনের ছবি, আর এখানে থাকবে আমাদের ফুল ফ্যামিলির ছবি।
রনি মা ফ্যামিলি ছবি।
এখানটায় ফ্যামিলি ছবি।
ও ঠিক হয়েছে, এখানে আমাদের ফ্যামিলির ছবি থাকবে, এখানে আমাদের ছবি থাকবে, তোর তোর ফ্যামিলি রইবে, আর এটি তোর পাপাইয়ের ফ্যামিলি রইবে, এ মেসোর ফ্যামিলি, আর এটি আমার ফ্যামিলি। লে ঠিক আছে, ল ফটো ফ্রেম। আর তোর বউ ছবি কোথায় লাগাতে হবে?
না গো,
আর ছেলে লজ্জা পেয়ে গেছে গো।
না গো।
আর একটা এটা, এটা একটা কি একটা আছে সুন্দর একটা। ভাই এরা এত সুন্দর যে গুছিয়ে নিয়ে আসে না, এটা খুলতে খুব খারাপ লাগে। ওই এতক্ষণ থেকে আমরা সবাই খুলেছি, একটা মেয়ের মনে একটু একটু রাগ হচ্ছে আমাকে কেউ খুলতে দিচ্ছে না। তো প্লিজ তাকে একটু বলবো, আরাধ্যা পয়রাকে বলবো গিফটটাকে একটু আনপ্যাকিং করতে, তাহলে আমাদের একটু শান্তি হবে।
না না নো নো নো
ভাই দুটো খুলেছে, তুই একটা খুললে।
নো।
ও তুই একটা খুললে, তুই তো দাদুকে বল, দাদুকে বল, দাদুকে বল, দাদু আর তুই মিলে খোল, যা খোল, খুলে দাও বাবা একটু, তুমি একটু ইয়ে করে দাও।
তুই ক্যামেরাম্যান।
আরাধ্যা খুলে দিচ্ছে। রনি তোমার কি রাগ হচ্ছে?
না গো, আর ভালো হচ্ছে।
সত্যি তো ভালো লাগছে দিদিভাই খুলে দিচ্ছে বলে আনন্দ তো?
এই তো।
যা দিদিভাই কাছে যাও ওইদিকে। হ্যাঁ এইটা আমাদের রনির নেংটি প্যান্ট,
না
সবাই এনজয় করে তার নেংটু প্যান্টটা নিয়ে।
না,
রনি যখন ছোট ছিল আমাদের এই হলো শুভদীপ দাদা, এটা
না।
এক ডকুমেন্ট করছে ও ডকুমেন্ট
এটা ডকুমেন্ট করেছে, এটা শুভদীপ দাদা আমাদের এটা কি করেছে মা?
ডকুমেন্ট
ডকুমেন্ট করেছে, ঠিক আছে, এটা ডকুমেন্ট করেছে, সবাই দেখো গাইস, এটা আমাদের
ও যখন ঘর কোনো দিকে অনুষ্ঠান টনুষ্ঠান করে একে ডাকবে, এ করে সাজাবে।
ডকুমেন্ট করে দিবে, এটাকে সুন্দর করে একটা ডকুমেন্ট করে দিবে, দেখতে পাচ্ছ? ডেকোরেশন not a document হিলা।
রয়েছে।
এরা
যা বানাও তাকে বানিয়ে।
এবার বাবার লোলো গিফটটা ফেটে মেটে দিচ্ছে কে, আর তাও পারেনি। এ দাদু লাতনি কি পারে, এই অখাদ্য না অখাদ্য দুটো, কি একটা বড় একটা কিছু আছে। রনি তুই তুই এনেছিস এটা?
হাঁপিয়ে পড়েছি।
ও হাঁপিয়ে পড়েছি। খোল এটা, এটা বড় না ঘড়ি আছে,
যেমন বলছি এই তো
আমি জানি ঘড়ি আছে, লেখাও আছে। লে ওঠা, এটা ওটা খুল,
ও গিফট ক্লাব। বাবা, এ কি করে খুলে?
এই তো এটা দা, এটা সিল করা আছে,
কি খুলে?
ভেলাবে।
ধর মামা।
হুম।
হুম আর কোন পাশে আছে?
এইটা এইটা এইটা।
এই যে, এই যে একটা ব্লেডটা কথা, ব্লেডটা এক্ষুনি অতগুলো গিফট খুললাম, ব্লেড কিন্তু লাগেনি। আর কোন পাশে আছে বাবা? এই না হ্যাঁ হ্যাঁ
এখানটা এখানটা এখানটা
এখানটা আছে।
এখানে এখানে এখানে।
এইখানটা।
ও দাঁড়া, ও সরি, এই যে ট্যান ট্যান। কি রে বন্ধ করে দিল?
হুম, এ বন্ধ হয়ে গেছে।
ব্যাস।
লাইট।
ও দেশ দেখা যাচ্ছে, ভিডিও চলছে তো।
হুম
ঘড়িটা দেখ, এই ঘড়িটার ছবি তুলে এলো সাইডে,
টাইম দিতে
হুম।
পুরো টাইম বি তো সেট করা আছে দেখি।
হুম
হ্যাঁ দারুণ লাগছে, কালারটা কি সুন্দর লাগছে।
পুরা ফুল লেগে। এটা ওটা কে দিচ্ছে?
খুব সুন্দর লেগেছে। আর আজকে আমাদের গিফট আনবক্সিং এতটাই।
আর টাকা উঠেছে তিন হাজার তিন হাজার পঞ্চাশ টাকা।
আর তিন হাজার তিন হাজার পঞ্চাশ টাকা উঠেছে রনির জন্য, যেটা দিদির কাছে আছে অবশ্যই। পঞ্চাশ টাকা একটা মেয়ে নিয়ে এসেছিলো, রনির বান্ধবী, তো দিদি হয়, বান্ধবী দিদি এসেছিলো, সেটা মাকে আমি টাকাটা ধরেছিলাম, রনি ধরেছিল, রনির হাত থেকে আমার হ্যান্ড হয়েছে, আমার হ্যান্ড থেকে মার হ্যান্ড হয়েছে, তারপর দিদিকে দিয়েছে।
হ্যাপি হ্যাপি বার্থডে বলে দাদি রাখি দিইনি।
তো ঠিক আছে, তো আজকে গিফট আনবক্সিং এতটাই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে টাটা। আমি ভুলভাল বললাম, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? Tata, bye bye, good night.
রাখি দিইনি।